তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এসেছি, তো ভিডিওটা পুরোটা দেখবে কিন্তু। তো বন্ধুরা, একটু আগেই কলকাতাকে নিয়ে একটা বিশাল বড় আপডেট বেরিয়ে এসেছে, সেটা জানাতেই তোমাদের কাছে চলে এলাম। সেই আপডেটটা KKR এর পুরো টিমকে হয়তো 2024 সালে পুরো ঘুরিয়ে দেবে। আর যা জানা যাচ্ছে, কলকাতা জেসন রয়ের জায়গায় ফিল সল্টকে তাদের টিমে সাইন করিয়ে নিয়েছে। তো বন্ধুরা, আমি নানান ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি যে ফিল সল্ট এলে KKR এর অনেকটাই উন্নতি ঘটবে, কারণ উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে তিনি যথেষ্টই ভালো এইবারে ফর্মেও রয়েছেন। আগে বলেছিলাম যে মুজিব না খেললে তার পরিবর্তে কলকাতা হয়তো ফিল সল্টকে আনতে পারে, তো সেই সব কিচ্ছু হয়নি। বাট IPL শুরু হওয়ার কিছুদিন আগেই, অর্থাৎ আজকে KKR অফিসিয়ালভাবে জানিয়ে দিল তারা 100% কনফার্মভাবে ফিল সল্টকে 2024 IPL এর জন্য সাইন করিয়ে নিয়েছে। তোমাদের আগেই বলেছি যে জেসন রয়ের পরিবর্তে ফিল সল্টকে সাইন করিয়েছে, সেটা কেন এই IPL শুরু হওয়ার কিছুদিন আগে এইরকম কেন ঘটলো? দেখো বন্ধুরা, সত্যিকারের কথা বললে IPL শুরু হতে বেশি দিন বাকি নেই, 23 তারিখেই কলকাতার ম্যাচ রয়েছে। তো 2-3 সপ্তাহ আগে কী কারণে জেসন রয় এইরকম একটা বড় পদক্ষেপ নিল, সেই বিষয়ে তিনি জানান যে তিনি পার্সোনাল সমস্যার কারণেই IPL থেকে নাম তুলে নিয়েছেন। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম মুজিবের জায়গায় নেবে, সেইটা এখন জেসন রয়ের পরিবর্তে ফিল সল্টকে নিয়ে নিয়েছে KKR দল। কিন্তু জেসন রয় আমাদের সকলের একটা ফেভারিট প্লেয়ার, তিনি কলকাতার হয়ে ভালোই খেলেছেন আর তিনি একটা ভালো মানেরই প্লেয়ার, বাট তার পার্সোনাল রিজনের কারণে তিনি তার নাম তুলে নেন। এবার ব্যাপারটা হচ্ছে, জেসন রয় যখন টিমে ছিলেন তখন কলকাতার একটা প্রবলেম হচ্ছিল, সেটা হলো কলকাতার ওপেনিংয়ে গুরবাজ রয়েছে, শিকার ভারত রয়েছে, আবার জেসন রয়। তো তিনটে প্লেয়ারের মধ্যে কাকে কলকাতা ওপেনিং করাবে সেটা নিয়েই নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল কলকাতাকে। দেখো বন্ধুরা, আমার মতে এই যে বিষয়টা, জেসন রয়ের নাম তুলে নেওয়া, তারপর জেসন রয়ের পরিবর্তে ফিল সল্টকে টিমে আনা, এই পুরোটা বিষয়ে গৌতম গম্ভীরের একটা মাস্টার প্ল্যান রয়েছে। দেখো বন্ধুরা, এবারে তো কোনো সমস্যা হবে না কলকাতার ওপেনিংয়ে, কারণ ফিল সল্ট একটা যথেষ্ট ভালো মানের ব্যাটসম্যান এবং উইকেট কিপার। তো উইকেট কিপিং ডিপার্টমেন্টটা তিনিই সামলাবেন। আর অনেক যে অপশান ছিল কলকাতার ওপেনিংয়ের জন্য, সেখানে এখন আপাতত ফিল সল্টই একটা পারফেক্ট চয়েস হয়ে দাঁড়াবে কলকাতার কাছে। আর তিনি বিধ্বংসী ফর্মেও রয়েছেন। তো ভেঙ্কটেশ আয়ারের সাথে ফিল সল্টকেই আমরা পরবর্তী কয়েকদিন পর অর্থাৎ 23 তারিখের ম্যাচে ওপেনিং করতে দেখতে পাবো। তার ফলে সুবিধাটা হবে কি, মনীষ পান্ডের মতো এক্সপিরিয়েন্স প্লেয়াররা টিমে জায়গা পাবে, পুরনো যেই ফর্ম ছিল সেই ফর্মটাকেও ফিরে পাওয়ার চেষ্টা করবে। কারণ গম্ভীরও কলকাতা টিমে এসে গেছে আর মনীষ পান্ডেও এসে গেছে, তো পুরনো জুটি আমরা দেখব, মাঠে না দেখতে পাই। হ্যাঁ বন্ধুরা, গম্ভীরের একটা দুর্দান্ত প্ল্যান আমরা দেখতে পাবো, তার সাথে মনীষ পান্ডের একটা ভালো পারফরমেন্সও আমরা দেখতে পারি। দেখো বন্ধুরা, ফিল সল্টের কথা বললে ফিল সল্ট অকশনের আগে একটা ম্যাচেও 100 মারেন আর পরবর্তী আর একটা ম্যাচেও 100 রান করেন। তো তিনি দুর্দান্ত ফর্মেই ছিলেন, বাট তাকে অকশান থেকে কোনো টিমই নেয়নি। দেখো বন্ধুরা, আর একটা কথা তোমাদের জানাই যে টি20-তে আইসিসি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 2 নম্বরে ফিল সল্ট রয়েছে, 1 নম্বরে সূর্যকুমার যাদব, 2 নম্বরে ফিল সল্ট। তো বুঝতেই পারছো তিনি কেমন ব্যাটিং করেন। তো এখন মূল কথা, তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। তো বন্ধুরা, এই সাইনিংটা কলকাতার কাছে একটা গুরুত্বপূর্ণ সাইনিং ছিল। আর তোমাদের এই বিষয়ে কি মতামত সেটা তোমরা কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।